আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আবারও আমি শুনতেছি বা ফেসবুকে দেখতেছি যে আবারও নাকি আন্দোলন হবে। তো কেন আন্দোলন হবে? সেটি হচ্ছে অনার্সে ভর্তি পরীক্ষা কেন দুই হাজার চব্বিশ সাল এইচএসসি পরীক্ষার্থীদের মাধ্যমে শুরু হবে, এই জন্য আন্দোলন হবে। তো এই আন্দোলনটা তোমাদের জন্য সঠিক হবে কিনা এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে গত কয়েকদিন আগে এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচ অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে নির্বাচিত করা হবে। তো এই মুহূর্তে অনেক শিক্ষার্থীরা যে অনেকে ভেবেছিল যে হয়তোবা দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষার্থী ছিল তাদের মাধ্যমে শুরু হবে, কিন্তু তা না। যারা এই বছর দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছে তাদের থেকেই দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে তোমাদের মাধ্যমে শুরু হবে। তো অনেকে বলতেছে নাকি আন্দোলন করবা, তো আন্দোলন করলে কতটুকু সফল হবা বা তোমাদের লাভ হবে নাকি ক্ষতি হবে আমি এখন বলে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই মুহূর্তে আন্দোলন করতে চাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণ এক ধরনের বোকামি হবে। দেখো, এটা কিন্তু আগে ছিল না যে ভর্তির মাধ্যমে অর্থাৎ অনার্সে অনার্সে ভর্তির মাধ্যমে তোমাদেরকে নির্বাচিত করা, এটা আগে ছিল, কিন্তু মধ্যেখানে হয়তোবা কয়েক বছর গ্যাপ গিয়েছে, কিন্তু এটা আবার নতুন করে চালু করতে যাচ্ছে। যেহেতু এটা নতুন করে আবার চালু করতে যাচ্ছে, এখন তোমরা যদি বলো যে কেন আমাদের মাধ্যমে শুরু হবে, তো তাহলে পরবর্তী বেজে যদি আবার তারাও প্রশ্ন করে আমাদের মাধ্যমে কেন শুরু হবে, তো এটা কিন্তু হবে না। কাজেই যেহেতু শিক্ষা অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় তারা এটা সিলেক্ট করেছে যে এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে ভর্তির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচিত হবে, এটা কিন্তু একটা ভালোটা আমি মনে করি উপযুক্ত একটা সিদ্ধান্ত নিয়েছে। দেখো, তোমরা অনেকে আন্দোলন করেছো যে আমি এত ভালো পরীক্ষা দিয়েছি, আমি ভালো স্টুডেন্ট ছিলাম, আমার কাছ থেকে যারা দেখে লিখছে তারা পাস করছে বা ভালো রেজাল্ট করছে, আমার জিপিএ কম আসছে। তো এরকম অভিযোগ যারা করেছো তাদের জন্য আমি মনে করি একটা সুবর্ণ সুযোগ। কেননা তোমরা অনেকেই এই বলতে পারো না যে আমি ভালো করেছি কিন্তু আমার রেজাল্ট খারাপ আসছে, একটা ফ্যামিলিকে তোমরা কোনোভাবেই বোঝাতে পারতেছো না। তো এখন ঠিকই বোঝাতে পারবা যে এখন যেহেতু অনার্সে ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদের নির্বাচিত করা হবে, যে তোমার কাছ থেকে দেখে লিখছিল বা যারা পড়ালেখা হয়তো বা ঠিক মতো করে নাই তারা কিন্তু এখন এই অনার্সে টিকতে পারবে না। ভালো রেজাল্ট হওয়ার পরও ফোর পয়েন্ট বা সাড়ে ফোর পয়েন্ট হওয়ার পরও কিন্তু সে অনার্সে ভর্তি হতে পারবে না যদি না সে প্রিপারেশন না নেই বা ভালো করে পড়ালেখা না করে। আর যারা তোমরা ভালো করে পড়ালেখা করেছো, অনেকে একটা আন্দোলন করেছো যে আমি এত ভালো পরীক্ষা দিয়েছি বা একশো মার্ক আনসার করেছি, তারপরেও আমার জিপিএ কম আসছে বা আমি ফেল করেছি। যারা ফেল করেছে তারা তো হয়তো বা অনার্সে ভর্তি হওয়ার সুযোগ নাই, বিশেষ করে যাদের জিপিএ কম আসছে।
আমি একটু আগে বললাম যে তোমার বন্ধু তোমার কাছ থেকে দেখে লেখছে, তার কিন্তু ফোর পয়েন্ট বা সাড়ে ফোর পয়েন্ট চলে আসছে, আর তোমার থ্রি পয়েন্ট বা সাড়ে থ্রি পয়েন্ট চলে আসছে। তো এই ক্ষেত্রে যারা ভালো স্টুডেন্ট, মেধার একটা যাচাই হবে, তোমরা তো মেধার জন্য আন্দোলন করেছো। তো আমি মনে করি এইটা কিন্তু সুবর্ণ সুযোগ, যারা ভালো স্টুডেন্ট আছো, তো আন্দোলন করে এটা সম্পূর্ণ একটা বোকামি হবে। তোমরা এই মুহূর্তে আন্দোলন করার কোনো প্রয়োজন নাই, কেননা তোমরা গত সপ্তাহ দশ দিন আগে থেকে আগেই তোমরা অনেক আন্দোলন করেছো বা প্রায় এক মাস ধরে তোমরা আন্দোলন করেছো। তো এখন যদি আবার এটা নিয়ে আন্দোলন করো, তোমাদের আন্দোলনটা কিন্তু হাস্যকর অবস্থা হয়ে যাবে। কারণ কিছু হলে বলবে যে দুই হাজার চব্বিশ ব্যাচ, তারা কিছু হলে যে আন্দোলন করে। তো এটা কিন্তু আমার মনে হয় যে তোমরা আন্দোলন না করলে ভালো হবে। তোমরা তো মেধার জন্যই আন্দোলন করেছো বা তোমরা সঠিকটা মূল্যায়ন করার জন্য। তো এখন কিন্তু সঠিক, একদম সঠিকটা মূল্যায়ন হবে। যারা তোমার কাছ থেকে বা দেখে লিখছে, তো হয়তোবা তাদের এই সুযোগটা কাজে লাগবে না, অনার্সে ভর্তি হতে পারবে না। যারা ভালো স্টুডেন্ট, যারা এতদিন দাবি করছো, আমার ভিডিও কমেন্ট বক্সে অনেকে লিখেছে ভাই আমি একশো মার্কের আনসার করেছি, অথচ আমাকে ভালো মার্কস দেওয়া হয় নাই, অনেক কম দিয়েছে। আবার আমার কাছ থেকে যে দেখে লিখছে সে ভালো মার্কস পেয়েছে। তো যাদের এমন অভিযোগটা ছিল, এখন কিন্তু আর এই অভিযোগটা থাকবে না। অর্থাৎ তোমরা তোমাদের মেধার সঠিকটা মূল্যায়ন হবে। যেহেতু মেধার জন্য এত বড় একটা আন্দোলন হয়েছে, তোমরা তো জানোই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো আমি মনে করি এই মুহূর্তে তোমাদের এই ভর্তি পরীক্ষা নেওয়া সবচেয়ে ভালো হবে। যারা এই অভিযোগটা করেছিল যা আমি ভালো লিখেছি বা আমি একশো মার্ক আনসার করেছি অথচ আমাকে মার্কস দেয় নাই, তো এই সুযোগটা কিন্তু নাই। তো অনেকের মনে প্রশ্ন যে ভাইয়া আমরা তো কোনো প্রিপারেশন নেই নাই, বা জাতীয় শিক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় তারা যদি একটা কঠিন প্রশ্ন করে বা হার্ড করে তাহলে আমরা কিভাবে পাস করবো? দেখো, যেহেতু এই বছর শুরু হবে, তো তারা বোঝে যে এই বছর যেহেতু শুরু হবে তোমাদের ভালো প্রিপারেশন নাই বা বেশি সময়ও তোমরা পাচ্ছ না, কাজে তোমাদেরকে একটু সহজ দিবে। আর যেহেতু তোমাদের এমসিকিউ মাধ্যমে শুরু হবে, দেখো তোমরা তো জানোই যে লিখিত নয়, এমসিকিউ পদ্ধতিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। তো এখানে অন্যান্য বছর তুলনায়, অর্থাৎ তোমরা যেহেতু এই বছর নতুন আর বেশি সময় পাও নাই প্রিপারেশন নেওয়ার মতো, কাজে জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদেরকে একটু সহজ করে দিবে, এটা তোমরা নিশ্চিত থাকো। তো অনেকে বলতে পারো যে ভাইয়া হয়তো বা কঠিন করবে না, এটা কঠিন করবে না, যেহেতু তারা কিন্তু একটা টার্গেট নেবে যে যেহেতু এই বছর দশ লাখ শিক্ষার্থী পাশ করেছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যতগুলো সিট আছে তারা সিট অনুসারেই তারা কিন্তু নিবে। তো এইগুলো তোমরা যারা ভাবতেছো যে আন্দোলন করবে, এই কাজটা করিও না। আর তোমরা বন্ধু বান্ধব কেউ যদি আন্দোলন করতে চায়, তোমরা তাদেরকে আন্দোলন থেকে একটু বিরত রাখবা, এই জিনিসটা তোমরা খেয়াল রাখবা। আর ঘন ঘন আন্দোলন, কিছু হলে আন্দোলন যদি এগুলো করো তাহলে কিন্তু তোমাদের মূল্যায়ন থাকবে না। কাজে আমি মনে করব এখন যে সুযোগটা, এটা হচ্ছে সর্বোচ্চ সুবর্ণ সুযোগ। যারা মেধাবী স্টুডেন্ট এতদিন আন্দোলন করেছো, আমার রেজাল্ট ভালো আসে নাই, এখন কিন্তু তোমরা অনার্সে ভর্তি হতে পারবা। আর তোমরা এটাও জানো যে জাতীয় বিশ্ববিদ্যালয় আর যেগুলো ইউনিভার্সিটিগুলো আছে, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তো তাদের কাছে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে তেমন একটা মূল্যায়ন হয় না। কিন্তু এই বছর থেকে যেহেতু তোমাদের এই ভর্তি পরীক্ষার মাধ্যমে শুরু হবে, কাজে আশা করি এখন মূল্যায়ন হবে। তো অন্যান্য বছরের তুলনায় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সার্টিফিকেট এই বছর কিন্তু অনেকটাই মূল্যায়ন থাকবে, যেহেতু তারা এতদিন কোনো ভর্তি পরীক্ষা দেয় নাই, এমনিতে পাশ করে তারা ভর্তি হয়েছে। তো এই বছর তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি নিবে, কাজেই এই সার্টিফিকেটটা মূল্যায়ন করার জন্যই জাতীয় বিশ্ববিদ্যালয় তারা একটা এই এই সিদ্ধান্ত নিয়েছে। তোমাদের ভালোর জন্য, তোমাদের সার্টিফিকেট ভ্যালুর জন্যই এগুলো কাজ করেছে। তোমরা অযথা আন্দোলন করো না, আন্দোলন করে তোমরা এই সুবর্ণ সুযোগটা, অর্থাৎ তোমাদের পরবর্তী প্রজন্ম যারা আসছে তারাও যেন এই সুযোগটা পায় যে ভর্তির মাধ্যমে মেধার যেন বিজয় হয়, অর্থাৎ মেধাবীরা যেন সাকসেসফুল হতে পারে। অনেক সময় দেখা যায় দেখে লিখে বা বন্ধুত্বের লিখে অনেকে পাস করে বা ভালো মার্কস পায়, তারপর দেখা যায় সে অনার্সে ভর্তি হতে পারে, আর যা মেধাবী ছিল সে কিন্তু অনার্সে ভর্তি হতে পারে না। তো এই বছর কিন্তু এই সুযোগটা নাই, যারা মেধাবী পড়ালেখা করেছে তারা অবশ্যই চান্স পাবে, আর যারা দেখে লিখছিল হয়তো বা তারা পাবে না। কাজে তোমরা মেধার মূল্যায়নটা করো, আর তোমরা এই আন্দোলনটা করিও না। এই আন্দোলনটা করার ফলে তোমাদের পরবর্তী যে প্রজন্ম, তোমাদের যে ছোট ভাই, তাদের কিন্তু একটা সমস্যা হবে। আর শিক্ষা এই জাতীয় বিশ্ববিদ্যালয় তারা চাচ্ছে যে তাদের সার্টিফিকেট মান উন্নয়ন করা, এই জন্য ভর্তি পরীক্ষা নিচ্ছে। আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।